হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে সকাল সকাল রান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে বলেইছিলাম তোমাদের আগের ভ্লগে যে রুহির এক্সাম চলছে, তো এই রান্না বান্না করে একদম রুহি স্কুলে যাব, তারপর ওর এক্সাম হয়ে গেলে ওকে নিয়েই একেবারে ফিরবো। রোজের মতো আমি নিয়ে নিয়েছি একটু অ্যাফ্রেশ, আর রুহির জন্য বানিয়ে নিয়েছি একটু গরম জল। ও গরম জল খাবে, তারপর ঘুম থেকে উঠবে। এই যে এখানে চান টান করে বসে আছে, একটু পড়া দেখিয়ে নিচ্ছি, আর ও একটু মুড়ি খেয়েই স্কুলে যাবে। আলুর তরকারি, পেঁপে আলুর তরকারি আর মুড়ি। নিম্নচাপ, তাই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু তবু আকাশটা দেখো, আকাশে একদম শরতের মেঘ, আর এদিকে মাটিও ভিজে, কারণ যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে। রুহি চলে গেছে স্কুলের ভেতরে। এই যে রুহিকে দিয়ে আমরা যাচ্ছি এখন টিফিন করার জন্য একটা চায়ের দোকানে, কারণ আমাদের ক্যান্টিনটা আজকে বন্ধ আছে। আর এই যে বলতে বলতে আবার বৃষ্টি এসে গেছে। আর এদিকে এসে গেছে আমাদের একদম লাল লাল ঝাল ঝাল চিকেন আলু দিয়ে ঝোল বা কষা বলতে পারো। এই যে মুড়ি খাবো আমরা। মুড়ি খাওয়ার পরে সবাই মিলে আমরা করে নিলাম একটু মিষ্টি মুখ। আর এই যে এখানে আমার জন্য সীতাভোগ রেখে দিয়েছে ওরা। তারপর আমরা চলে গেছিলাম এক কাকিমার বাড়ি। কাকিমা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি বানায়, ক্লে দিয়ে জুয়েলারিগুলো বানায়। তো কাকিমার কাছে চলে গেছিলাম কিছু হার নেওয়ার জন্য। এর আগে আমরা প্রচুর হার কিনেছি, গিফটও করেছি, আর আবার কিনবো। এখানে এলে একটা না একটা হার কেনা হয়েই যায়। এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তোমাদের কার কার এই হ্যান্ডমেড জুয়েলারি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর তেমন হলে আমি কাকিমার নাম্বারও দিয়ে দেবো, তোমরা কাকিমার সঙ্গে যোগাযোগও করে নিতে পারো। আর আমাদের এক বান্ধবী, ও সমস্ত বাচ্চাদের জন্য এনেছিল বিরিয়ানি, তো সেগুলোই দিচ্ছে। আজকে ওরা লাঞ্চে বিরিয়ানি খাবে। এই যে ওদের ছুটি হয়ে গেছে, ওদের নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে এই বাচ্চাটাকে নামিয়ে দিলাম, নামিয়ে এবার রুহিকে নিয়ে আমি বাড়ি ফিরছি। আজকে আবার আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে যাব একটা জায়গায়। একটা জায়গায় বলতে আমাদের নাচের ওয়ার্কশপ আছে, 3 দিন ধরে চলবে। তো 27, 28, 29, আজকেই প্রথম দিন।
তোমাদের সাথে আমার ওয়ার্কশপের একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।